আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে গোপন শত্রুকে শাস্তি দিতে দেওয়ার বা তারে আপনার পায়ে ধরার মতো বাধ্য করার পদ্ধতি। মানে হচ্ছে গিয়ে যদি আপনার ফ্যামিলিতে কোনো শত্রু থাকে বা যদি অন্য ভালো কোনো শত্রু থাকে বাইরে, তো কিন্তু কাউকে বলতে পারবেন না বা সে গোপনে আপনার ক্ষতি করে, ওই ধরনের শত্রুকে কীভাবে আপনি শাস্তি দিবেন বা আপনার কাছে নত করবেন সেটা বলে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, ঠিক আছে? এবার কাজের কথা আসি, কাজটা নিজেরা কীভাবে করবেন। তো এই যে আমলটি দেখতে পাচ্ছেন, এই আমলটি আপনি অঙ্কন করবেন হচ্ছে কাফনের কাপড় উপরে, নতুবা শত্রু যে শত্রু আছে ওর কাপড়ের উপরে, ঠিক আছে? দুইটা তাবিজ অঙ্কন করবেন, জাফরান, মেশকো, কুমকুম, পেশার চোখ, গুরুচানা একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে? ওই আমলের নিচে বসে দিবেন ওই শত্রুর নাম, বাবার নাম দিবেন, আর কিছু লাগবে না। এটা অঙ্কন করবেন হচ্ছে গিয়ে এই পূর্ণিমার রাতিতে, তারপর হয়েছে গিয়া যে কোনো শুক্রবার রাতিতে, ঠিক আছে? গভীর রাতিতে আপনি পাক পবিত্র হয়ে বদ্ধ করে পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে আপনি এটা অঙ্কন করবেন। অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, যদি শত্রু আপনার আশেপাশে হয় তাহলে তার দুলু সংগ্রহ করবেন, দুলু সংগ্রহ করে ওই ইয়েতে দিবেন, তাবিজের ভিতরে। আর একটা ছোট্ট পেরক দিবেন, ঠিক আছে? যদি সংগ্রহ করতে না পারেন তাহলে ছোটো একটা পেরক দিয়ে আপনি তাবিজের উপরে মোমবাতি দিয়ে মোমবাতিতে আগুন ধরাবেন, ধরাইয়া মোমবাতির যে লালা আছে লালাগুলো ওই তাবিজে পড়বে, এইরকমভাবে দিবেন। দিয়ে আপনি একসাথে 3 দিন রাখবেন, ওইভাবে জ্বালাইবেন তাবিজটা। জ্বালানোর পর ওই তাবিজটা আপনি নদীতে ফেলে দিবেন। তাহলে দেখবেন যে আপনার শত্রু আপনার প্রতি এই গোপন যে শত্রু আছে সে আপনার শাস্তি পাইতেছে, তার না হয় আপনার পায়ে এসে ধরতেছে, ঠিক আছে? মানে আপনার কাছে মাপ চাইতেছে, তো এরকম হয়ে যাইব। তো এই কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। তারপর কাজ করবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটি করবেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করাইতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে সেই কাজটি করে দিব। আর যদি কোনো পরামর্শ লাগে তাহলে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের ভিডিও।